মেহেরবানি করে তাদেরকে সঠিক সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে নিয়োগের ব্যবস্থা তুমি করে দাও। রব্বুল আলামিন, এনটিআরসিএ এর যে সমস্ত দুর্নীতিবাজ কর্মকর্তা এখনো ওখানে বসে আমাদের ভাগ্যের বিরুদ্ধে কলম চালাচ্ছে, ফোন করছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে দাও। রাব্বুল আলামিন, শিক্ষকদের মধ্যেও নানা গ্রুপিং থাকতেই পারে, বৃহত্তর স্বার্থে সকল গ্রুপের শিক্ষকদের এক হওয়ার তৌফিক দান করে দাও। রাব্বুল আলামিন, বারবার আমাকে বলা হচ্ছে শহীদদের জন্য দোয়া। আল্লাহ, শহীদদের জন্য আমরা এই দোয়া করছি, যারা গত পাঁচ তারিখ পর্যন্ত এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যেই ছাত্ররা, যেই শ্রমিকেরা, যেই কৃষক মজুরেরা স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, সকলকে তুমি শাহাদাতের মর্যাদা দান করে দাও। রব্বুল আলামিন, যারা অসুস্থ হয়েছে, যারা এখনো হাসপাতালের বেডে শুয়ে শুয়ে কাতরাচ্ছে, তাদেরকে মেহেরবানি করে সুস্থতার নিয়ামত দান করে দাও। রব্বুল আলামিন, প্রথম শহীদ বীরশ্রেষ্ঠ আবু সাঈদ সহ, মুগ্ধ সহ, নাম জানা না জানা সকল শহীদদের বাবা মাকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, শহীদদেরকে যথোপযুক্ত সম্মান যেন এই সরকার করতে পারে, এই ব্যবস্থা তুমি করে দাও। রব্বুল আলামিন, আজকে আমরা এনটিআরসির সামনে ধর্ণা দিয়েছি। এনটিআরসি একটা কর্তৃপক্ষ, তার চেয়ে বড় কর্তৃপক্ষ হলো সরকার। তার তুমি উপরে বসে আছো আসল সরকার। আমরা আসল সরকারের কাছে বিনীতভাবে আরজ করি, এনটিআরসি এর কাছে আর চাকরি চাই না, আমরা তোমার কাছে সম্মানজনক পোস্ট পজিশন চাই। আমরা দুনিয়াতে মেহেরবানি করে আমাদের সম্মানজনক আসন দান করে দাও। আল্লাহ, জাল সনদ দিয়ে, দুর্নীতির মাধ্যমে সনদ দিয়ে যাদেরকে শিক্ষক বানাইছে, এদের চরিত্র জাতির সামনে উন্মোচিত করে দাও। এদেরকে বাদ দিয়ে সঠিক যারা জ্ঞানে গুণে যোগ্যতা সম্পন্ন, তাদের চাকরির ব্যবস্থা মেহেরবানি করে তুমি করে দাও। আল্লাহ, প্রশাসনের সর্বস্তরে যারা আছেন, যারা আমাদের অধিকার নিয়ে ভাবতেছেন, তাদেরকে শক্তভাবে আমাদের কথা ভাবার তৌফিক দান করে দাও। পুলিশ, আমাদের সম্মানিত সেনাবাহিনীর সদস্য এবং সেনা প্রধান সহ সকলের জন্য দোয়া করি। আল্লাহ, আমাদের এই শিক্ষকদের চেহারার দিক তাকায় আমাদের সমস্যা সমাধানের ব্যবস্থা করে দাও। রাব্বুল আলামিন, এখানে যারাই কথা বলবেন, যারা কথা বলে অভ্যস্ত, যারা সমস্যাগুলো জানেন যে প্রথম নিয়োগে আমরা অ্যাপ্লিকেশন করেছি, অনেক টাকা দিয়েছি, অনেক খরচ করেছি, আমাদের নিয়োগ দেওয়া হয় নাই, বরং নিয়োগ দেওয়া হয়েছে যারা আগে শিক্ষক ছিল এদেরকে নিয়োগ দিছে, আর কিছু কিছু সংখ্যক লোকের কাছ থেকে এনটিআরসি টাকা খায়, শুধু ওদেরকে নিয়োগ দিয়েছে। এটা বর্তমান সরকারকে বোঝার তৌফিক দাও।